Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। এই তো সকাল থেকে শুরু করলাম। দেখো নাস্তা শেষ করে আমি আসলাম এখন কাপড় শুকা দিতে, আর আপনি তো আমার পিছনে পিছনে আছে। এই যে অনেক কাপড় ধুয়ে গিয়েছে, সেগুলো আমি একটু শুকা দিচ্ছি। এখানে আমি ছাদে যাই না, আমার পিছনে এরকম জায়গা আছে, সেই জন্য পিছনে শুকা দিই, কারণ এই তিনতলা ছাদ এই করে উঠতে খুব কষ্ট হয়ে যায়, আর আপনি তো সাথে সাথে ওঠে, সেই জন্য আমি এখানেই শুকা দিয়ে দিই। যাই হোক, ভারী কাপড় হলে ছাদে চলে যাই, সেজন্য কোনো সমস্যা নেই। এই যে দেখো আবৃত কি করতেছে আমার পিছনে বসে বসে, সেও শুকা দেবে, সেই জন্য আমার পিছনে পিছনে ঘুরতেছে, বাট ও তো দড়িতেই পাবে না। এই দেখো হাতে কি যেন একটু ব্যথা, নখটা ভেঙে গেল, সেই জন্য আবার একটু দেখতে দাঁড়িয়ে গেলাম। এই যে দেখো আবৃত পিছনে বসে বসে হাসতেছিল, খেলা করতেছিল, আর আমি একটা একটা করে এনে কাপড় শুকা দিচ্ছিলাম। এই যে আমি ভয়েস দিচ্ছি, সে আমার পাশে আছে। এ বলতেছে ওর প্যান্টটা এখানে দিলাম, সে বলতেছে না এখানে দিও না ওইখানে দাও, এটা বলতেছে আর আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। ক্লিপ নিয়ে আসছে, বলে ক্লিপ দিয়ে দাও এখানে। এই যে দেখো দেখতে তোর পাপাও চলে এসেছে, কি করলো। যাই হোক তারপর ও আসলো, তারপর আমি একটু আবৃতকে জুস বানিয়ে দিলাম। সে ওই যে মেলা থেকে যে স্ট্র নিয়ে আসছিলাম সেটা দিয়ে সে খাবে, সেই জন্য তাকে একটু মালটার জুস করে দিলাম আমি। এই যে দেখো জুস করা আমার হয়ে গেছে, এখন আমি আবৃতকে দিয়ে দেব, তারপর আবৃত এখন খাবে। এই যে নিয়ে যাচ্ছি, সে খাবে, দেখতে থাকো। এই যে দেখো, এই যে দিয়ে দিলাম আবৃতর হাতে। তারপর আবৃত পেয়ে খাওয়া শুরু করে দিল, বলতেছে খুব ইয়াম্মি মাম্মি। আর ও র জুসটাই সবসময় পছন্দ করে, ওকে আসলে দোকানের কোনো জুস দেওয়া হয় না, সেই জন্য সবসময় ওকে আমি চেষ্টা করি র জুসটা দেওয়ার, একদম ফ্রেশ যেটা সেটা। যাই হোক আবৃত জুস খেতে থাকুক। তারপর আমি আসলাম রান্নার এখানে। আজকে হবে পেঁপে ভর্তা, তাই রাইস কুকারে একসাথে পেঁপে আর ভাত দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাকুক। তারপর এই যে আমি একটু এটা খাচ্ছি, এই যে মেলা থেকে নিয়ে আসছিলাম সেটা একটু খাচ্ছি। আবৃত খেতে চায় না, তারপরও সে তখন আমার কাছে একটু চাইলো, তাই ওকেও একটু দিলাম। ও বললো যে মাম্মি অনেক টেস্টি। যাই হোক তারপর আবৃত খাচ্ছে, আমিও খাচ্ছি, একটু এনজয় করি। এই যে দুপুরের রান্না কমপ্লিট, আলু ভাজি ছিল সকালে সেটা, তারপর পালং শাক দিয়ে চিংড়ি মাছ, রুই মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া, তারপর একটা মাছ ছিল ভাজা, তারপর এই যে পেঁপে ভর্তা রেডি। আমাদের খাবার রেডি হয়ে গেছে দুপুরের জন্য। যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে আসলাম এই যে সবুজের মাঝে একটু ঘুরতে। এই যে দেখো সবুজের প্রাকৃতিক দৃশ্যটা কতটা যে সুন্দর, বাট এটা কিন্তু মেইন রোডের সাথে, তারপরও অনেক সুন্দর। দেখো আপনি তো কি
হয়ে গেল, তোমার কাছে গেল
কি গেল?
সাদা বাবু।
আমি যাবো না। আবার একটু উঠো না, আবার আবার একটু লাভ দাও এখান দিকে, এটা ধরে।
দাও লাভ দাও।
যাই হোক বন্ধুরা, এই তো গুড মর্নিং। এটা ছিল আমাদের পরের দিন সকালবেলা। নাস্তা টাস্তা কমপ্লিট করে আমি একটু ক্লিনিংয়ের কাজ করতেছিলাম। এখানে খুব জায়গাটা মেসি হয়েছিল, সেই জন্য আমি দেখো সব সরিয়ে একদম ঝাড়ু টাড়ু দিয়ে সব টেবিল পরিষ্কার করে তারপর একদম ঝকঝকে তকতকে করে ফেলবো। এই যে দেখো আমি কাজ করতেছি, একদম ঝড়ের বেগে কাজ করতেছি। যাই হোক, যতটা সহজ ততটা সহজ ছিল না আমার কাজটা করতে অনেক সময়। এই দেখো ওর টেবিলের নিচ থেকে আবৃতর কতগুলো খেলনা বের করলাম, সে শুধু খেলে আর ছড়াই ছিটিয়ে রাখে। আরও অনেকগুলো বের হবে, আস্তে আস্তে দেখতে থাকো। এই যে আমি তো কাজ করেই যাচ্ছি এখানে, আর তো ওর সব বের হচ্ছে এখান থেকে। যাই হোক, বেরোতে থাকো, তোমরা দেখতে থাকো, সাথে থেকো। দেখো বন্ধুরা, তারপর আমি এই যে কাজের ফাঁকে রান্নাটাও এখানে কমপ্লিট হচ্ছে, মাছ ভেজে নিচ্ছি। তারপর দেখো রান্না করতে করতে দেখি ওই যে আবৃতর কাছে পাশের বাসার ওই বাচ্চাগুলো আসলো, ওরা খেলা করতেছিল আমার বেডরুমের মধ্যে। আমি এখানে কাজ করেই যাচ্ছি, আমার কাজ এখনও কমপ্লিট হয় না। একদিকে রান্না দেখতেছি, একদিকে পরিষ্কার করতেছি, ক্লিনিং চলতেছে। এই যে দেখো বন্ধুরা, এখানে ছিল আমার অনেকগুলো ক্যাপাচিনো কফি, সেগুলো আমি একটা এসে বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার ক্যাপাচিনো কফি আমার লাগেই, কারণ আমি ওটা খুব খেতে পছন্দ করি, সেই জন্য এটা একটা বক্সের ভিতরে ভরে রেখে দিলাম। যাই হোক, আমার ক্লিনিং প্রায় শেষের পথে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপর দেখো বন্ধুরা, ফাইনালি আমার গুছানো কমপ্লিট হলো ডাইনিং স্পেসটুকু, এবং সাথে আমি ওয়াল শোকেসটাও মুছে নিয়েছি, একদম পুরোটা ডিপ ক্লিন করে ফেলেছি। এই যে আমার পিউরিট ফিল্টারও মুছে ফেলেছি, ডিপ ফ্রিজও মুছে টুছে সব গুছিয়ে নিয়েছি। এখন দেখতে খুব সুন্দর লাগতেছে, আর মেসি অবস্থায় দেখতে ভালো লাগে না। যাই হোক, ওর পাপাও বাসায় চলে এসছে, সে একটা শার্ট কিনে নিয়ে এসেছে, শার্টটা বেশ সুন্দর ছিল। তারপর আমরা বিকেলে বের হলাম ঘুম থেকে উঠে। দেখো এই যে আমরা যাচ্ছি, আবৃতর অনেক কিছু কেনার দরকার ছিল, খাবার, সেগুলো।
কে ধরে রাখছে আমার ব্যাগ? ব্যাগ কোনটা? কেক নেবো, সব নেবো।
মামা কি খবর? মামাকে এই কটা লাগবে নাকি খেলনা? এই যে আপনার জন্য রেখে দিচ্ছি। এই যে মামা,
thank you বলো।
আপনি
দাও না।
সব নেব। কোনটা?
ওইটা উপরেরটা
হয় হয় যাই
হ্যাঁ দেব, দেবো তো বাবা।
নেবো,
না মিষ্টি খুব ডায়েট।
উপরেরটা নেবো। আমাকে একটা
আমাকে
ব্যাগ আমাকে
তাই কোথায় বসে?
দিয়ে দিচ্ছে।
আল্লাহ থা।
এই যে মামা, এই যে বলেন thank you বলেন।
এই যে
এই তো তারপর আমরা অনেক কিছু কেনাকাটা করে বাসায় চলে আসলাম। এই যে দেখো বন্ধুরা, কিনে এসে দুইটা কিটক্যাট কিনেছিলাম, সেটাও তার সে একটা খেয়েও ফেলেছে।
স্মার্ট কিছু কল।
যাই হোক, এই যে আর একটা চকলেট ছিল, একদম চকলেট ইসের, তাই সেটাও খাবে সেই জন্যই নিচ্ছে।
এই যে আমার স্মার্ট ছেলে কোথায়? লুক লুক
যাই হোক, সে খুব বায়না করবে, দেখতে থাকো তোমরা খোলার জন্য।
এই সময় ভালো না।
না।
এই যে দেখো, এগুলো তাকে গিফট করছে, তারপর একটা বই গিফট করছে সেই মামাটা আবৃতকে। আবৃত পেয়ে তো খুব খুশি। এই যে দেখো, আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে অনেক ভ্যারাইটিস বিস্কিট ছিল, কেক ছিল এবং অনেক আইটেম এবং অনেক ফ্লেভারের।
কেউ না এখন।
আবৃত আবার একটা ফ্লেভার বেশি একদিন খেতে চায় না, মানে চেঞ্জ করে দিতে হয়, সেই জন্য আমি অনেকগুলো ফ্লেভার নিয়ে আসলাম। যাই হোক, ভালো থেকো, আল্লাহ হাফেজ।